আর এই গানটা ওই গানটা যখন গিয়েছি মেরি যে আর একটা পুরনো সেটা যখন গিয়েছি তো উনি অনেক কেঁদেছে গানটা শুনি আজ মণ্ডলের পাড়ায় এসেছি ইতিহাসের কাজে আর এরকম একটা বিখ্যাত মানুষের পাড়ায় এসে তার সঙ্গে দেখা না করে কি করে যাই বলুন তো কারণ বর্তমানে রানাঘাটে যত মানুষ বসবাস করে আমরা নির্দ্বিধায় বলতে পারি সারা বিশ্বের মানুষ এই রানুমণ্ডলকে এক কথায় চেনেন আমরা আজ উপস্থিত হয়ে গিয়েছিলাম রানুমণ্ডলের বাড়িতে কারণ আমাদের মনে হয়েছে তিনিও একজন ইতিহাসেরই মানুষ আজ তিনি বিখ্যাত এক সময় রানাঘাট স্টেশনে তিনি ঘুরে বেড়াতেন আমরা চোখে দেখেছি কারণ আমি নিজেও রানাঘাটের সন্তান চলুন আজ রানু মণ্ডলের সঙ্গে কথা বলা যাক আমাদের যে ছোট্ট চ্যানেলটি আছে তুমি তাদেরকে বলো যেন তারা একটু সাবস্ক্রাইব করবে হ্যাঁ আমাদের এই তাহলে তোমার প্রত্ন চ্যানেল আমার চ্যানেল আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে মানে আপনার আপনার এই ছোট ছোট চ্যানেলকে সাবস্ক্রাইব করবো কিন্তু সেই সব চ্যানেলের নাম বলতে প্রত্ন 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 মানে কি প্রত্নতাত্ত্বিক পুরাতত্ত্ব ইতিহাস আচ্ছা ইতিহাস প্রত্ন মানে হচ্ছে ইতিহাস ইতিহাস আচ্ছা তো এই প্রত্নটাকে চ্যালেঞ্জ প্রত্ন চ্যালেঞ্জটাকে সাবস্ক্রাইব করবে ইতিহাস থ্যাংক ইউ রামদি কে বলে রানু মণ্ডলের বাড়িতে গেলে ঝাটা নিয়ে দাঁড়া করে এরকম সব উল্টোপাল্টা কথা প্রচার করে বলে কি ফটাট যে যে তার সঙ্গে তোমাকে এটা কি শিখিয়ে দেয় না তুমি রেগে সত্যি করো

শরীর ভালো রাখে না সব জিনিসে এইসব গ্রুপাক জিনিস হ্যাঁ তুমি চাল ডাল তেল নিলে কেউ তোমার শুনতে কাজে লাগবে তোমার তোমার তুমি যেটা এই যে নিলে তোমার কাজে লাগলো এই যে আমি তাকে আমি তো কিছুই দিতে পারিনি সামান্য একটু বিস্কুট তোমার লঙ্কা পেঁয়াজ টমেটো কিন্তু যেটা ছিল না ঘরে দিতে পেরে কী হলো আমি একটা আমি ভেবেছিলাম একটা কেক নিয়ে আসবো একটা কেক আনতে চেয়েছিলাম তা চিন্তা করলাম আজকে আর ব্যবসায় বেরিয়ে যাবো পরের দিন যেদিন আসবো অবশ্যই তোমার জন্য সুন্দর একটা কেক নিয়ে আসবো এক কথা দ্বিতীয় কথা আশীর্বাদ করো আমরা ভালো থেকে যেন আমরাও প্রভুর কাছে আশীর্বাদ করবো তুমি দীর্ঘজীবী হও তোমার কণ্ঠটা আরও সুস্থ সুন্দর হোক আর যখন আসবো এভাবেই হেসে যেন কথা বলো ওই সবাই বলে রান খুব বাজে ব্যবহার এটা আমি এসে দেখলাম যে রানদী সত্যি একজন ভালো মানুষ আমরা ইতিহাসের প্রোগ্রাম করি আর্কোলজিক্যাল প্রোগ্রাম করি বিভিন্ন হিস্টোরিক্যাল জিনিস করি আমাদের কোনো আমাদের চ্যানেল কিন্তু মানে এই ধরনের নয় কিন্তু আমার মনে হয়েছিল রানু তো একজন ইতিহাস এক রানাঘাটের একটা ঐতিহাসিক মানুষ রানুমণ্ডল শুধু ইয়ার কি করার জন্য নয় ইয়ে ফাজলে আমি করবো ই কি করবো তা নয় একটা নাম হতে একটা মানুষের জীবন কেটে যায় কেউ নাম করতে পারে না কিন্তু এই যে নামটা তুমি পেয়েছো এ রানু রানুমণ্ডলের নামে সারা পৃথিবী চিনতে পারে এটাকে কাজে লাগাও সবাই যেরকম কাজে লাগাচ্ছে তাদের তাদের স্বার্থে তুমি যদি কাজে লাগাতে পারো তাহলে কিন্তু তুমি জীবনে কিন্তু বাকি জীবনটা আরও অনেক সুস্থ স্বাভাবিক বহু আশীর্বাদ তুমি প্রভুর আশীর্বাদ করেছে না তাহলে তা আমি আর যেটা এসে বলিনি আগেই বলি সরি হ্যাপি ক্রিসমাস আচ্ছা আর একটা ঘটনা বলো তোমার এইটা শুনে আমি এবার বিদায় নেব তুমি যখন বম্বে গেলে ঠিক আছে দু হাজার উনিশে তিনি বম্বে গেলে বোম্বে যাওয়ার পর তারপর তোমার সঙ্গে হিমেশের সঙ্গে প্রথম সাক্ষাৎ হলো প্রথম কোথায় গেল অফিসে না কি করে সাক্ষাৎ না প্রথমে তো ও নিয়ে গিয়ে হোটেলে শিফট করেছিল হোটেলে শিফট করেছিল তারপরে ওনার ওনারা আছে কোথায় কোথায় প্রোগ্রাম করবে সে ব্যাপারে তো আমিও অজানা এবং হোটেলও আমার জন্য অজানা ছিল কিন্তু হোটেল ছাড়া তার কোথায় নিয়ে গিয়ে রাখবো কারণ তো আমাদের নিজেদের কোনো ঘরবাড়ি ছিল না যে আমরা সেখানে গিয়ে থাকবো তো সুতরাং সে আমাদের দু হাজার উনিশে আমাদের

না হ্যাঁ তার আগেই করেছি যখন আমার জীবন মানে সাংসারিক জীবন আমি বলছি যে এই যে মানে আর্টিস্টদের সঙ্গে মানে এই যে স্টুডিওতে যে প্রোগ্রাম আচ্ছা মানে স্টুডিওতে রেকর্ডিং যেটাই তো প্রথম না এটা মানে কি স্টুডিওতে যে প্রোগ্রামটা হয়েছিল এখান থেকে হয়ে তারপরে বোম্বে নিয়ে গেছিলো ঠিক আছে এখানে আমাদের বেঙ্গলে যেমন কি অনুষ্ঠান করার পরে তারপরেই নিয়ে গেছিলো কলকাতায় ওখানে রেকর্ডিং করেছিল তারপরে আবার বোম্বে নিয়ে গেছিলো হিমেশের কোনো স্মৃতি চিহ্ন নেই তোমার কাছে না ওনার ছিল একটা ফটো ছিল কিন্তু উনি একসাথে ফটো ফটো তুলেছিলো না আমাদের দুজনাই একসঙ্গে কোনো ফটো তোলে না একসঙ্গে ফটো নেই এবারে অন্য কোনো কারোর সঙ্গে আদর্শী কিন্তু আমরা গিয়েছি যে দুজনে একটা ঠিক আর কার কার সঙ্গে দেখা হয়েছে বোমের আদেশ তুলবো আমি কারোর সঙ্গে তো গিয়ে দেখা করিনি সবাই এখানেই এসছে যারা দেখা করেছে যেমন সলে মন খানিক

ভূমিকা আর যোগাযোগ আমার সঙ্গে পার্সোনালি কোন কথাবার্তা হয় না আমি যেমন মোবাইল থাকলে বা ফোন থাকলে সে আমাকে ফোন এই গানটা তুমি গাইলে আর কি মেরি তেরে মেরে এই গানটা কি হচ্ছে কি তোমার ওনারাই সিলেক্ট করে দিয়েছিল তাইতো আমাকে শিখিয়েছিল গানটা শুধু সিলেক্ট না উনি আমাকে শিখিয়েছিল কিন্তু কথা হচ্ছে যদি আমি ওই পুরনো গানটা না গাইতাম তাহলে উনি তো গানটা আমাকে শেখাতো না প্রয়োজন ছিল না লতা মঙ্গেশকরের যে সমস্ত গান ওই গানের সময় উনি কম্পেয়ার করেছে যে আমার মানে এই ওই গানের বয়সে আমার কতটা বয়স হওয়া উচিত ওই গাঁটায় গিয়েছিল লতা তো আমি আমি তো লতার বয়সে না তাই না লতা সে আমার যে দিদিমা ছিল মা ছিল তার মা তার বয়সেই তো সুতরাং আমি বয়সে আমার তার অনেক পার্থক্য কত আমরা সম্মানে আমি বড় সেটা সবাই জানি বলে কিন্তু কথা হচ্ছে যে উনি আমার থেকে বয়সে অনেক বড় ঠিক আছে তো আমি ওর গান যেগুলো সেগুলো অনেক অনেক সে গিয়েছিল নাকি প্লেনে গিয়েছিল কেমন লাগলো প্লেনে মানে ভয় ভয় লাগছিল প্লেনে তো যারা কখনো কখনো চড়েনি তাদের জন্য তো একটু ভয় লাগলো মানে যেহেতু আর্থ থেকে একদম উপরে যাচ্ছে না শূন্য স্থানে শূন্য স্থানে যখন মানুষ যায়